Hi friends, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি খুবই একটা সাধারণ রেসিপি নিয়ে এসেছি, সেটি হচ্ছে আলুর দম। কিন্তু একটু অন্যরকমভাবেই ট্রাই করেছি, আপনারা চাইলে বাড়িতে এটা বানিয়ে দেখতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আমি রেসিপিটা কীভাবে বানাচ্ছি। তো এখানে আমি সবার ফার্স্টে আলুগুলোকে আগে সেদ্ধ করে নিচ্ছি। তো এখানে আমি কতগুলো উপকরণ নিয়ে নিয়েছি, সেটি হচ্ছে আদা, কিছুটা রসুন আর পেঁয়াজ আর কিছুটা কাজু বাদাম আর একটা শুকনো লঙ্কা। তো কড়াইতে আমি তেল গরম করে নিচ্ছি। তারপরে আমি এখানে পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। তো এখানে আমি তিনটে পেঁয়াজ, ছোটো সাইজের তিনটে পেঁয়াজ দিয়েছি। তারপরে আমি রসুনগুলোকে দিয়ে দিচ্ছি, আদা কুচিটাও দিয়ে দিচ্ছি, আর শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম, আর কাজু বাদামটাও দিয়ে দিলাম। তো এই সবগুলোকে একসাথে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো খানিকটা ভাজাভাজি হয়ে যাওয়ার পর আমি এখানে একটা গোটা টমেটোকে এভাবে কুচি করে নিয়ে সেটাকে দিয়ে দিচ্ছি। তো এবার সেটা এবার টমেটোটাকেও ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে ঠিক এরকম দেখতে হলে এটা আমি একটা মিক্সি, ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা মিক্সিং জারে ঢেলে ওটাকে পেস্ট করে নিতে হবে। তারপর ওই একই কড়াতে তেল দিয়ে তাতে আমি আলুটাকে এবার সেদ্ধ, আলুটা সেদ্ধ হয়ে গেছিলো, তো সেদ্ধ করা আলুটা একটু ভেজে নিতে হবে এখানে। তো আলুটা এখানে ভাজা হয়ে গেছে, তো আমি সেটাকে একটু তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। তারপরে আমি আবার কড়াতে একটু তেল দিয়ে ওতে এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি আর একটা বড় এলাচ আর একটা ছোটো এলাচ। তো এটাকে খানিকক্ষণ ধরে ভাজা ভাজার পরে তারপরে আমি একটু জিরে দিয়ে দিয়েছি, গোটা জিরে। তারপরে ওটা যেই মশলাটা করেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি।
তারপরে আমি এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর এক চামচ ধনে গুঁড়ো, আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর এখানে এক চামচ আমচুর পাউডার দিয়েছি, আর এখানে হাফ চামচ মতো ওই কিচেন কিং মশলা দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তো ওটা ভালো করে একটু কষাতে হবে। কষানোর পর যখন এরকম দেখতে হবে তখন আমি একটু কড়াইশুঁটি দিয়ে দিয়েছি। তারপরে আমি কড়াইশুঁটিটাকে ভালো করে ভাজার পরে আমি এখানে সেদ্ধ করা আর ভেজে রাখা ওই আলুগুলোকে এখানে দিয়ে দিয়েছি। দিয়ে সেটাকে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। তো মাঝে আমি একটু জল দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছিলাম। যেহেতু আমাদের আলুটা আগে থেকেই সেদ্ধ করা ছিল, তাই আমাদের আলুর দমটা বানাতে বেশিক্ষণ সময় লাগেনি। তো আমরা এখানে একটু জল দিয়ে খানিকক্ষণ এটাকে একটু ফুটিয়ে নিয়েছিলাম। তো খানিকক্ষণ ফোটানোর পরে হ্যাঁ ঠিক এরকমই দেখতে হবে আলুর দমের রেসিপিটা। তো আমাদের এখানে আলুর দম বানানো অলমোস্ট রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমাদের যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই নতুন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অতি অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আর তার সাথে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাকে জানাবেন। আর আবার আসবো আপনাদের কাছে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।